ওগো বন্ধু তুমি এত পাষাণ হলে কেমনে?
ওয়া যেটা মনে চায় এটাই কর। হ্যাঁ হ্যাঁ
ভালো ভালো গান করা, গান করলে খারাপ গান করা যাবে না।
হ্যাঁ ঠিক আছে,
হইল না রে মনের মিলন, হইল না রে মনের মিলন, দুঃখ বারো মাসে। মরা মুখটা দেখতে রে দিও আমার দরদ যদি আসি, মরা মুখটা দেখতে রে দিও আমার দরদ যদি আসি। শেষ গোসল করাইয়া রাইখো বাড়ির ওই উঠানে, কেহ একজন জানাই দিও বন্ধু যেন আসে। শেষ গোসল করাইয়া রাইখো বাড়ির ওই উঠানে, কেহ একজন জানাই দিও বন্ধু যেন আসে। বসতে কয়ো তারে তোমরা, বসতে কয়ো তারে তোমরা আমার লাশের পাশে। মরা মুখটা দেখতে রে দিও আমার দরদ যদি আসে, মরা মুখটা দেখতে রে দিও আমার দরদ যদি আসে। আর কি কয়?
সমস্যা নাই, ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমি বেশি কল হবে, দুই তিন কল হলে হয়েছে। আমরা কি শিল্পী? শিল্পীরা কি হয়? আর আমার ক্যামেরা মনে হয় দূরে হয়ে গেছে বেশি। হুম, রিচার্জ শালা দেখা যায় তো। বল,
হ্যাঁ হ্যাঁ,
সবাই একটু কমেন্ট করেন, মানে কি গান শুনতে চান, আমাদের শিল্পী আছে, আপনাদের গান শোনাবে। এই পরের পরেরটা বল।
দাঁড়াও, লোকজন আসতেছে, কোনো আসতে না।
নদীর পাড়ে শালা চার্জ আছিল না, এলা লাইভ করে ছিলাম, চার্জ সব শেষ হয়ে গেল গা।
আমি তোমার আশায় বসে রব মাটির ভিতর।
এ আপনারা কমেন্টে বলেন কি গান শুনতে চান, বলেন। দশজন হ্যাঁ, দশজন তাহলে দুজন লাইভ দিছে। এবারে মনে হয় যে বেশি না, এক ঘন্টা তারা লোক আসতেছে, মনে হয় একটু গান হয়ে গেল।
গান তো হবে, গান তো কইতেই হবে, গান অনেক ভালো জিনিস
হুম হুম অনেক গেছিলে? হ্যাঁ, মেলাত মেলাত গেছিলা? পরের কলি কবি আবার এই গানের আর পরের কলি জানোস না?
জানি। ও আসতে যদি হয় রে দেরি, কবর দিতে মানা, আমার পাখি আসার পরে করিও জানাজা।
এদিকে
আসতে যদি হয় গো দেরি, কবর দিতে মানা, আমার পাখি আসার পরে করিও জানাজা। বসতে কয়ো তারে তোমরা আমার লাশের পাশে, মরা মুখটা দেখতে রে দিও আমার দরদ যদি আসি। মরা মুখটা দেখতে রে দিও আমার দরদ যদি আসি। হইল না রে মনের মিলন দুঃখ বারো মাসে, মরা মুখটা দেখতে রে দিও আমার দরদ যদি আসি।
ঠিক আছে।
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
হুম হুম
কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একটা দুই চাকার সাইকেল।
হুম।
কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
কার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ এখন দুই চাকার সাইকেল।
করেছেন দুই চাকায় খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, পাট্টু হাজার স্কোপ দিয়া এই সাইকেল গড়া।
হুম
করেছেন দুই চাকায় খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, পাট্টু হাজার স্কোপ দিয়া এই সাইকেল গড়া।
হুম।
ক ক পাইনে।
সমস্যা নাই, চলছে চলতে থাক। আছি এখন একজন বসেই আছি। হ্যালো কবু যাই এসে খালি বসে যাইছি।
মন খুলে কোনো কথা বলো না রে, মন খুলে কোনো কথা বলো না রে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। আমি বারবার ছুটে আসি তোমার কাছে, মন খুলে কোনো কথা বলো না রে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। তুমি জানো না এই অভাগার মনেরই কথা, সারাক্ষণ বসে ভাবি তোমার কথা। তুমি জানো না এই অভাগার মনেরই ব্যথা, সারাক্ষণ বসে ভাবি তোমার কথা। স্বপ্ন দোলা দিয়ে রাখি চোখে চোখে, মন খুলে কোনো কথা বলো না রে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। আহা,
সুন্দর সুন্দর, সবাই একটু লাইক দিবেন এবং আপনারা একটু বলেন মানে কি গান, আপনারা একটু কমেন্টে বলেন, তাহলে একটু একটু আরো একটু ভালো হয়। ফুল ব্রাইটনেস।
তোর পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
হুম,
সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুমদারি। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুমদারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। রা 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 রা। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, ওরে তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, ওরে তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগায়া, চলি যে তার মন জুগায়া, দাঁত খিলেই মেলে না সই, তবু দাঁত খিলেই মেলে নাই সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক আছে।
ঠিক আছে, সুন্দর। কমেন্ট করছে।